নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ায় বিরাট পরিবর্তন, রাজ্যের আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত ও হিমালয় সংলগ্ন দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝার ফলেই এই বৃষ্টিপাত গোটা বঙ্গ জুড়ে। বাংলার দিকে ফের এগিয়ে আসছে পরপর দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা। আবারও টানা তিন থেকে চার দিন বজ্রসহ ও ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলেও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বৃদ্ধি করছে বিপরীত ঘূর্ণাবর্ত। সব মিলিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তো আসুন দেখে নেব পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের প্রভাবে আজও আগামীকাল সকাল থেকে কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি দেখে নেব কোন জেলাগুলোতে শিলাবৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলোতে সতর্কবার্তা জারি করা হয়েছে, আগামী কয়েকটা দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং চাষি বন্ধুদের সতর্কবার্তায় কি বলা হয়েছে, বাংলাদেশের কোন কোন বিভাগে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি কেমন থাকবে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত, কোথায় তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিতে একটু লাইক করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। সাথে আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, আপনি কি ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন না মেঘলা আবহাওয়া রয়েছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমাদের সকলের প্রিয় ALL TIME one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ পঁচিশে ফেব্রুয়ারি রবিবার আজকের রাত্রিতে কেমন আবহাওয়া থাকবে এবং আগামীকাল সকাল থেকে সারাদিন সহ আগামী তিন দিন আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কি বলছে আপনাদেরকে এক এক করে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। আজ রাত্রের মধ্যে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, শ্যামনগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সঙ্গে মেঘলা আবহাওয়া কিন্তু রাত্রে বিরাজ করবে। তবে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম সতর্কতা নেই আজ রাত্রের মধ্যে, কিন্তু কোনো রকম সতর্কতা নেই এই কয়েকটি জেলায়। তাছাড়া আজকের রাত্রিতে মূলত ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, করিমপুর, বেতাই, দমকুল, জলঙ্গি, বহরমপুর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। পশ্চিমের জেলা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সহ কিন্তু কয়েকটি জেলায় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আজ রাত্রের মধ্যে। তাছাড়া বাংলাদেশের মোটামুটি মেহেরপুর, দুমহুডা, আলমডাঙ্গা, পাবনা, সাতক্ষীরা, নগরপুর এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু আজ রাত্রির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ঢাকা, ফরিদপুর, লোহাডাঙ্গা, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, পিরোজপুর, টেকনাফ, লালমোহন, মঠবাড়িয়া এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি মেঘলা আবহাওয়া থাকবে, কিন্তু আজ রাত্রে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস নেয়। আমরা যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখি, উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু সেই রকম ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। মোটামুটি আমরা যদি একটু দেখি দার্জিলিংয়ের সাইডে কিন্তু একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হলেও হালকা ছিটফোঁটা বৃষ্টি হতে পারে। আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং এবং গ্যাংটকের মাঝামাঝি জায়গায় কিন্তু আপনারা অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন দার্জিলিং এবং গ্যাংটকে কিন্তু হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এই বৃষ্টি মোটামুটি বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্ত এবং হিমালয়ের পাদদেশ সংলগ্ন দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু এই বৃষ্টিপাত গোটা বঙ্গ থেকে বাংলা জুড়ে কিন্তু শুরু হচ্ছে। তাছাড়া আমরা যদি আজ রাত্রে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো দেখি, যেমন ডিব্রুগড়, গুয়াহাটি, অসম, ত্রিপুরা, মণিপুর, শিলং, ইম্ফল, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে কিন্তু সেই রকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না, মেঘলা আবহাওয়া কিন্তু বিরাজ করবে। আজ রাত্রে মোটামুটি নটা দশটার সময় যদি তাপমাত্রা খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো উপকূলবর্তী জায়গা হলদিবাড়িতে চব্বিশ ডিগ্রি, গঙ্গাসাগরে চব্বিশ ডিগ্রি, হলদিয়াতে বাইশ ডিগ্রি, খড়গপুরে বাইশ ডিগ্রি, কোলাঘাটে একুশ ডিগ্রি, চাকুলিয়াতে দেখতে পাচ্ছেন একুশ ডিগ্রি, ভোলাতে কুড়ি ডিগ্রি, জামশেদপুরে কুড়ি ডিগ্রি, আরামবাগে একুশ ডিগ্রি, চন্দননগরে একুশ ডিগ্রি, কলকাতাতে একুশ ডিগ্রি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শান্তিপুরে উনিশ ডিগ্রি, বর্ধমানে উনিশ ডিগ্রি, বাঁকুড়াতে উনিশ ডিগ্রি, পুরুলিয়াতে সতেরো ডিগ্রি, মুড়িতে আঠারো ডিগ্রি, রাঁচিতে ষোলো ডিগ্রি এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া দুর্গাপুরে আঠারো ডিগ্রি। তো মূলত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা একটু কম রয়েছে। তার কারণ আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছি যে পশ্চিমের মোটামুটি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া যদি আপনারা পূর্ব বর্ধমানে কাটোয়াতে দেখেন সেখানে কিন্তু সতেরো ডিগ্রি, সিউড়িতে সতেরো ডিগ্রি, তাছাড়া নলহাটিতে ষোলো ডিগ্রি, রামপুরহাটে সতেরো ডিগ্রি, দুমকাতে ষোলো ডিগ্রি, আরামপাড়াতে ষোলো ডিগ্রি, জঙ্গিপুরে ষোলো ডিগ্রি, আজিমগঞ্জে পনেরো ডিগ্রি। তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কতটা কিন্তু হেরফের হচ্ছে, মানে রাত্রের দিকে কিন্তু আজ ঠান্ডা পরিবেশ থাকবে, শীতল থাকবে। তাছাড়া বাংলাদেশের রাজশাহীতে যদি আমরা দেখি ষোলো ডিগ্রি, তারপরে মেহেরপুরে ষোলো ডিগ্রি, সিংড়াতে ষোলো ডিগ্রি, ভাঙ্গুড়াতে ষোলো ডিগ্রি, পাবনাতে সতেরো ডিগ্রি, বেড়াতে সতেরো ডিগ্রি, নগরপুরে কিন্তু উনিশ ডিগ্রি, টাঙ্গাইলে আঠারো ডিগ্রি। তাছাড়া মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুরে আঠারো ডিগ্রি। মোটামুটি আবহাওয়া কিন্তু রাত্রের দিকে শীতল থাকবে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার সকাল থেকে কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি, সারাদিন কেমন যাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার আমরা যদি আগামীকাল লক্ষ্য করি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খড়গপুর, কোলাঘাট, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বসিরহাট, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করছে। কোনো রকম ভারী বৃষ্টির সেরকম কোনো সতর্কতা আগামীকাল নেই। মেঘলা আবহাওয়া থাকবে, জায়গায় জায়গায় কিন্তু ছিটাফোটা বৃষ্টি হতে পারে। তাছাড়া মোটামুটি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বীরভূম এই সমস্ত জায়গা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু মেঘলা আবহাওয়া এবং তাপমাত্রা আমরা আপনারা দেখতেই পাচ্ছেন যে কম থাকছে। জায়গায় জায়গায় তেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, বারো ডিগ্রি আমরা লক্ষ্য করতে পারছি, যার ফলে কিন্তু সেই রকমভাবে রৌদ্র কিন্তু আকাশে দেখা যাবে না। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং জোড়া পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু রাজ্যে মূলত আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখি, উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গাগুলি যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে বৃষ্টিপাতের কোনো রকম পরিবেশ নেই। আমরা যদি একটু দার্জিলিংয়ে লক্ষ্য করি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে দার্জিলিংয়ে কিন্তু মাত্র সাত ডিগ্রি তাপমাত্রা আগামীকাল থাকছে। দার্জিলিং, গাইজিং, লাভা, টেন্ডু, টেন্ডুতে দুই ডিগ্রি আপনারা দেখতে পাচ্ছেন, গ্যাংটকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আগামীকাল কিন্তু হিমালয়ের পাদদেশ সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা কিন্তু একদম লো থাকছে, তাপমাত্রা কম থাকছে, যার ফলে শীতল ভাব কিন্তু বজায় থাকছে। আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর, কলাই, তুরা, শিলং, গুয়াহাটি, শিলাহাট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, কক্সবাজার, ঢাকা, কুমিল্লা, টেকনাফ, মতিরহাট, চিটাগং, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘাচ্ছন্ন থাকবে, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, তবে হালকা ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। আগামীকাল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সকাল থেকে রাত্রি অবধি কোনো রকম মানে সময়ে ভারী বৃষ্টির কিন্তু আমরা এখানে পূর্বাভাস দেখছি না। তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে যাবো যে সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় আবহাওয়াতে পরিবর্তন হচ্ছে, নতুন করে বৃষ্টি হাজির হচ্ছে কিনা। তো বন্ধুরা সাতাশে ফেব্রুয়ারি কিন্তু আমরা সকাল থেকে রাত্রি অবধি যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ অথবা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে সেরকম বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করতে পারছি না। সাতাশে ফেব্রুয়ারি আমরা যদি একটু লক্ষ্য করে দেখি ভারতের মধ্যপ্রদেশ, ভোপাল, জব্বলপুর, নাগপুর, রায়পুর, কোবরা, রাউরকেলা এই সমস্ত জায়গায় বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে ভোপাল, নাগপুর, জব্বলপুর, রায়পুর, কোবরা, রাউরকেলা, সিঙ্গারুলি, ধানবাদ এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সাতাশে ফেব্রুয়ারি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। জায়গায় জায়গায় কিন্তু শিলাবৃষ্টির দাপট আমরা লক্ষ্য করতে পারছি। তবে আমরা যদি একটু দেখি পশ্চিমবঙ্গের কলকাতা সহ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল এই সমস্ত জায়গাগুলিতে মোটামুটি ভারী বৃষ্টির পূর্বাভাস নেয়। তাছাড়া বাংলাদেশের কোনো বিভাগেই আমরা দেখতে পাচ্ছি না যে সাতাশে ফেব্রুয়ারি কিন্তু সেই রকম ভারী বৃষ্টির দাপট রয়েছে। তবে মোটামুটি রায়পুর, কোবরা, রাউরকেলা, মধ্যপ্রদেশের এই বৃষ্টির প্রভাবে পশ্চিমবঙ্গের মোটামুটি পশ্চিমের কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বৃষ্টিপাত দেখি রাঁচি, ঝাড়খণ্ড, বিহার হয়ে কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। মূলত পশ্চিমবঙ্গের পশ্চিমের কয়েকটি জেলাতে বেশি অ্যাটাক করতে চলেছে। পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির আঁচ লক্ষ্য করা যেতে পারে সাতাশে ফেব্রুয়ারি। আমরা যদি একটু দেখে নিই আঠাশে ফেব্রুয়ারি, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু রাত্রির দিকে কিন্তু আবহাওয়ায় বিরাট পরিবর্তন হতে চলেছে।
রাত্রের দিকে কিন্তু জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি। সময়ের সঙ্গে সঙ্গে এই বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যার বালেশ্বর, কটক, ভদ্রকে কিন্তু চলে এসেছে। আমরা যদি লক্ষ্য করি আঠাশ তারিখ, আঠাশ তারিখ শুরু হতেই কিন্তু এই বৃষ্টি পশ্চিমবাংলাতে প্রবেশ করছে। পশ্চিমবাংলাতে আপনারা দেখতে পাচ্ছেন খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, কলকাতা, কোলতাই, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টি, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে কিন্তু এই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সময়ের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কতটা পরিবর্তন হচ্ছে। আঠাশ তারিখ আপনারা এখানে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন, আঠাশ তারিখে সকালের দিকে কিন্তু খড়গপুর, বেলেদা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা হয়ে কিন্তু সরাসরি চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। তাছাড়া মোটামুটি আঠাশ তারিখে বেলা বাড়তেই এই বৃষ্টির দাপট অতটা আমরা এখানে দেখতে পাচ্ছি না, তবুও দেখিয়ে নেব, তবুও আমরা দেখে নেবো যে আঠাশ তারিখ কেমন থাকছে। তো মোটামুটি আঠাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি সেরকম ভারী বৃষ্টি মানে পূর্বাভাস নেয়। মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জায়গা শ্যামনগর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, মহেশখালী, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, শিলচর, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাডাঙ্গা এই সমস্ত জায়গাগুলিতে মোটামুটি আকাশ মেঘলা আবহাওয়া থাকবে। তো মোটামুটি আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগরের বিপরীত ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা, আমরা যদি একটু জুম আউট করি তাহলে মোটামুটি দেখতে পাবো এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু মূলত জম্মু কাশ্মীর, লাদাখ হয়ে মোটামুটি রাজস্থান হয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু উত্তর পূর্বে ভারতের দিকে কিন্তু চলে যাবে। মোটামুটি এই পশ্চিমী মোটামুটি দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের ফলেই কিন্তু এই বৃষ্টির রাজ্যে আগামী কয়েকদিন দেখা যাবে জায়গায় জায়গায় বৃষ্টির পাত লক্ষ্য করা যাবে। মোটামুটি সময়ের সঙ্গে সঙ্গে জায়গায় জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মোটামুটি আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হবে না, মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সকলের প্রিয় ALL TIME one M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।